প্রত্যেকটা ধর্মীয় দল নিজেরা নিজেরা নির্বাচন করার জন্য কর্মসূচি বানিয়ে নিয়েছে। এমন ভাবে কর্মসূচি বানিয়েছে যেন নির্বাচন কমিশনের আইনে ধরা না পড়ে, এমন ভাবে কর্মসূচি বানিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস, জার্মান প্রতিনিধি দল, ইংল্যান্ড প্রতিনিধি দল, আমেরিকার প্রতিনিধি দল, সুইজারল্যান্ডের প্রতিনিধি দল যখন আসে, তাদের সামনে ইনিয়ে বিনিয়ে বলতে পারে, আপনারা কি চান? আমরা কল্যাণ রাষ্ট্র চাই, ওয়েলফেয়ার স্টেট চাই আমরা। খুব ভারী ভারী কি গলায়, ব্যারিস্টার তো ব্যারিস্টার পড়ে আসছে না, ওই ওদের ওখান থেকে ডিগ্রি নিয়ে আসছে তো ব্যারিস্টার, ওনাকে আবার সুন্দর মতো কোট টেনে টেনে বলে আমরা কল্যাণ রাষ্ট্র চাই, ইসলামিক কল্যাণ রাষ্ট্র চাই। সেটা আবার কি? বলছে ইসলামের নীতি নৈতিকতার উপরে, ইসলামের নীতি নৈতিকতা। আর এই আবুল জনগোষ্ঠীর বোঝায় কি, কোরআন সুন্নাহর বাহিরে কোনো আইন করা হবে না। আল্লাহ রসুলের কর্মসূচি যেখান থেকে রসুল বলছেন যে আধাত সরে গেলে ইসলামের রশি খুলে যাবে, ওইটা বলেন না কেন? এক নাম্বার ঐক্যবদ্ধ হইতে হবে। এত পীরগিরি চলে না, এত ফেকা তফসির মাসালা, এত নিয়া বিভক্তি চলে না। বাগাবাগি করে টুকরা টুকরা করে এই ফেরকা ওই ফেরকারে মুরতাদ ফতোয়া দিয়া বাড়িঘরের আক্রমণ, এই ফেরকা ওই ফেরকারে কাফের ফতোয়া দিয়া। আমি হলাম পাক্কা নবীর, আপনার হলেন উম্মত, নবীর ওয়ারিশ, একেবারে আমি আল্লাহর পাক্কা মুসলিম, এরা হলো কাফের। মাহফিলের মধ্যে নবীর নাম, নবীর প্রশংসা, আপনি প্রশংসা করেন, আমার কোনো আপত্তি নেই। সালাম পাঠান, আল্লাহ মোমেনদেরকে সালাম পাঠাইতে বলছেন, ওকে। নবীর প্রশংসা করতে করতে আল্লাহর উপরে তুলাই ফেলছেন একজনে, আরেকজনে নবীরে মানে ভাই ভাইয়ের মতো মনে করে। এই যে ব্যাপারগুলি করছেন আপনারা, আল্লাহকে কে গালি দিছে এটার জন্য উত্তেজিত হয়ে গেছে। আমার আল্লাহরে গালি দিছে আবুল সরকার, আবুল্লারে দর, আল্লাহরে গালি দিছে আবুল্লারে খা, আবুল্লারে রাখুম না। কিন্তু সেই আল্লাহর হুকুমটাতে রাষ্ট্রীয়ভাবে বাদ দিয়েছে, ওই খবর নাই। আপনাকে আব্বাকে গালি দিছে, আপনি মাথা গরম হয়ে গেছে, আমার আব্বারে গালি দিলি, ঠিক আছে, ভালো কথা, এটা ভালো তো, আমি অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু আব্বা যে হুকুম দিয়েছেন মদ খাবি না, আপনি মদ খাইয়ে টাল হয়ে পড়ে থাকেন। আব্বা হুকুম দিয়েছেন ডাকাতি করবি না, রাত হলে ডাকাতিতে বের হয়ে যান। আব্বা হুকুম দিয়েছে এই কাজ করবি না, আপনি সেটা করেন। আব্বার হুকুম তো একটাও মানলেন না। আব্বারে গালি দিছে কেন, আপনার মাথা খারাপ হয়ে গেছে, ভালো কথা তো, ভালো কথা, কিন্তু তার হুকুম মানাই হলো তার আসল আনুগত্য করা। আপনি যদি আপনার বাপের হুকুম মানতেন, তাহলে অন্য মানুষ আপনার অপকর্ম দেখে আপনার আব্বাকে গালি দিত না। আপনার আব্বাকে গালি খাওয়ানোর জন্য আপনি দায়ী। যখন আপনি অপকর্ম করেন, সঙ্গে সঙ্গে মানুষে বলে এই আপনার আব্বার একটা গালি দেয়, অমুকের পোলা। আমি বলছি দ্ব্যর্থহীন কণ্ঠে, আল্লাহ রাসূল কোরআনকে গালি দেওয়ার পিছনে আপনারা ধর্ম ব্যবসায়ীরা দায়ী অধিকাংশ। আপনাদের বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন, উগ্রবাদ, অহেতুক অনর্থক কথাবার্তা, অশ্লীল বাক্যবান, অযৌক্তিক বিজ্ঞান বিরোধী কার্যকলাপে আল্লাহ রসুল কোরআনকে গালি দিচ্ছে।
আমি বলি পরিষ্কার করে, আপনারা ঠিক হন, গালি আর দিবে না। দুই কারণে দিবে না। এক, ইসলামের মাহাত্ম্য, শ্রেষ্ঠত্ব, গৌরব যখন দেখবে গালি আর দিবে না, মানুষে তো পাগল না। দুই, রাষ্ট্র ক্ষমতায় যখন ইসলাম থাকবে তখন দুনিয়ার স্বাভাবিক নীতি শ্রেষ্ঠত্বের সামনে মানুষ মস্তক অবনত করতে বাধ্য হয়। এখন আপনার আমলের মধ্যেও হলো দুরাচার, রাষ্ট্রীয় ক্ষমতাও ইসলামে নাই, আপনি মাথা গরম করে আল্লাহরে গালি দিছে, যাইয়া ওর বাড়িঘর ভেঙে ফেলাচ্ছেন, এতে করে ওদের সুবিধা হচ্ছে, দুনিয়াময় ওরা একটা মেসেজ দিচ্ছে ইসলামের বিরুদ্ধে, দারুণ সুবিধা হচ্ছে ওদের। রাসূল কি তৈরি করলেন? যোদ্ধা তৈরি করলেন। এই যোদ্ধা জাতিকে তিনি কর্মসূচির মধ্যে আনলেন। সেই কর্মসূচির এক নাম্বারটা হলো ঐক্য, একটু আগে বলেছি। কাজেই এত ফেরকা, এত দল, এত তরিকা থাকতে পারবে না। দল হবে কয়টা? একটা। ওই দলের লক্ষ্য হবে একদিকে। দুই, ডিসিপ্লিন। তিন, আনুগত্য। আল্লাহ, রসুল আর আমিরের, আমিরের নাম আমির না, এটা তবলিগের আমির না, জামাতের আমির না, খেলাফতের আমির না, উলিল আমর শব্দটার মধ্যে আছে কমান্ডার, কমান্ড করবে, অনুনয় বিনয় না, অনুনয় বিনয় না, হাত কসলায়া মসলায়া আপনারা দয়া করে আমগরে কয়টা টাকা দেন। নো নো, জাকাত দিবি না, তোর বাপদা 14 পুরুষ জাকাত দিতে হবে মিয়া। এই সরকার এখন ট্যাক্স না দিলে কি করে? খালি নোটিশ একটা পাঠাই দেয়, আপনার গত 3 মাসের ট্যাক্স বাকি পড়েছে, অতি সত্বর ট্যাক্স অফিসে যোগাযোগ করেন, না হলে আইনগত অমুক অমুক ধারা মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সারা রাত ঘুম হারাম, হারাম কিনা? দোলায় যায় উকিল বাইর করে, আমার ট্যাক্স কেমনে দিবেন তাড়াতাড়ি ফাইল করেন। ঠিক এটাই রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা এই জন্য লাগবে। আমর মানে কমান্ডার, এই জন্যই কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সেরা জাতি, কথাটা বলা হয়েছে। এরপরেই শুনেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাতুল লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানব জাতির মধ্য থেকে তোমাদের উত্থান ঘটানো হয়েছে। এই যে গণ অভ্যুত্থান হয়েছে না, থার্ড পার্টির উত্থান হয়েছে না, হ্যাঁ, দুই দলের মধ্য থেকে থার্ড পার্টির একটা উত্থান হয়েছে না, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের উত্থান ঘটানো হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের আদেশ, কমান্ড, কমান্ড দিতে হলে রাষ্ট্র ক্ষমতা লাগে। এটা পাগলেও বুঝে। ম্যাজিস্ট্রেট অনুনয় বিনয় করে না, ম্যাজিস্ট্রেট কমান্ড দেয়। আর অনুনয় বিনয় করে কারা? আমরা যারা ওয়াজ করি। চুরি করেন না ভাই, চুরি করা ভালো না, মাদক খাইয়েন না ভাই, হ্যাঁ মাদক খাওয়া ভালো না ভাই, মাদক গুনাহ দিব আল্লাহ, হ্যাঁ মাদক খাওয়া আপনার শরীরে ক্ষতি হইব, বাপ মা ইয়ে করবো, মাদক খাইয়েন না। আল্লাহ কাছে দোয়া করেন, আল্লাহ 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 মুখে মাদক থেকে মুক্ত করো আল্লাহ। ম্যাজিস্ট্রেট কি এগুলো বলে? এটা করে এই পকেট খোল স্যার, এই ওর পিঠ পিঠ মোসা বাঁধ, মানে পকেটে কি আছে বাইর করে, এরা বলছে পোটলা, বাস 3 মাস জেল, ডান্ডা বেরিয়ে নিয়ে যায় জেলখানায়। এটা আমর, কমান্ড। এটাই হলো ওলিল আমর। রাষ্ট্র ক্ষমতা লাগবে, সেটা আপনারা জাতি তৈরি করবেন। তাহলে যেই জাতি কমান্ড দিবে সেই জাতি রসুল তৈরি করেছেন।
তারপরে হিজরত, তারপরে এদেরকে নিয়ে তিনি জেহাদ করেছেন। এরপরে এই জাতির সামষ্টিক কালেকটিভ বৈশিষ্ট্য কি হলো, উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য দেখেন। 1 নাম্বার লোহার মতো ঐক্য, 2 নাম্বার পিঁপড়ার মতো শৃঙ্খলা, 3 নাম্বার মালায়েকের মতো আনুগত্য, 4 নাম্বার শহীদ হওয়ার জন্য পাগল পাড়া, শাহাদাতের প্রেরণা তামান্না। তারা জানে শহীদ হলে সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এরা পিঠ দেখাইতে শিখে নাই, পিছপা হতে শিখে নাই। 3 জন 30 জনের উপর আক্রমণ চালিয়েছে, 30 জন 3000-এর উপর আক্রমণ চালিয়েছে। মুতার যুদ্ধে 3000 2 লক্ষের উপর আক্রমণ চালিয়েছে। ইয়ারমুকের যুদ্ধে 30,000 খালিদ ইবনে ওয়ালিদ 2.5 লক্ষ রোমান সৈন্যের উপর আক্রমণ চালিয়েছে। পিছপা হয় নাই। এই আর্মি দুনিয়ার একটা মাত্র আর্মি সারেন্ডার করতে জানে না। একটা মাত্র আর্মি আল্লাহ কোরআনে বলেছেন সন্ধির প্রস্তাব করবে না, উম্মতে মুহাম্মদের সন্ধির প্রস্তাব করবে না, পালাবে না, পিঠ দেখাবে না, কারণ আল্লাহ বলেছেন পিঠ দেখাইলেই তোমার উপর গজব পড়বে। এই আর্মি ভূমধ্য সাগরের পাড়ে চলে গেছে, এই আর্মি চলে গেছে আটলান্টিকের তীরে। আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার জমিন থাকলে আমি আল্লাহ তোমার দিন নিয়ে যাইতাম। এই আর্মি রোমান সেনাপতির সামনে দাঁড়িয়ে বলেছেন, তোমরা দুনিয়াকে যেমন ভালোবাসো আমরা আখেরাতকে তেমন ভালোবাসি। দুনিয়াতে আমরা কিছু চাই না, এক প্রস্ত কাপড় আর এক মুঠো ভাত, আর কিছু চাই না। পরকালে আমাদের সব। আমরা শহীদ হতে চাই। আমাদের প্রত্যেক নারী পুরুষ সারা রাত আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে দোয়া করে, আল্লাহ আমার আগামী দিন তুমি আমাকে শহীদ করো। এই আর্মি রাসূলুল্লাহ তৈরি করেছেন। দুনিয়ার কোন সেনাপতি পেরেছে? কোন আর্মি পেরেছে? যারা রণাঙ্গনে আগামীকাল নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই শহীদ হতে চায়, এই সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যের শরীরে কোনো না কোনো অস্ত্রের আঘাত ছিল। এদের প্রত্যেকের মৃত্যু, অধিকাংশের মৃত্যু হয়েছে বিদেশের মাটিতে, জন্মভূমিতে হয় নাই। পৃথিবীর ইতিহাসে এমন আর্মি, এমন সেনাবাহিনী আর কেউ তৈরি করতে পেরেছে? একটা হালাকু খান, নিষ্ঠুরতার চূড়ান্ত। মানবতা কি জিনিস, মানবাধিকার কি জিনিস জানে না। হালাকু খান রাজ্য জয় করেছে, লুণ্ঠন করেছে, নারী নিপীড়ন করেছে, কিন্তু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাসূল তৈরি করেছেন, নারীদের মর্যাদা সমুন্নত করেছেন, মানবতা প্রতিষ্ঠা করেছেন। এই সেনাবাহিনীর সেনাপতি আমার রসুল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্তেকালের পর ওনার ঘরে পাওয়া গেছে 9খানা তলোয়ার, আর দুনিয়াবি সম্পদ একটা খেজুর পাতার বালিশ, একটা চাটাই আর একটা পানির মশক, দুনিয়াবি সম্পদ আর কিছু নাই। তিনি বলছেন, তোমরা কি কেউ আমার কাছে দেনা পাও না, কিছু পাওনা আছে কেউ? বলছে আমি 10 দিরহাম পাবো। বলছে দিয়া দাও টাকা। আমি তোমাদের কাউকে আঘাত করেছি অন্যায়ভাবে? বলছে আমার পিঠে একটা আঘাত করেছিলেন। তাহলে আস্তিন তিনি তুলে দিলেন, তাহলে আজকে প্রতিশোধ নাও। এই হলেন সেনাপতি, এই সেনাপতি। তাহলে তিনি আর্মি তৈরি করেছেন, কি উদ্দেশ্যে তৈরি করেছেন? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। দুনিয়াবি কোনো স্বার্থে নো। এরা সারা রাত সেজদায় পড়ে থাকতো, সারাদিন রণাঙ্গনে তাদের তলোয়ার আল্লাহর জন্য উত্থিত হতো, ধুলা উড়িয়ে ঘোড়া হাঁকিয়ে তারা রণাঙ্গনে ছুটে যেতেন, যেটা আমি বিকেলে বলেছিলাম। আদিয়াতে দাবান, সূরা আদিয়াত পড়ে দেখেন, ধাবমান অশ্বরাজি। এই উম্মতে মুহাম্মদ আজকে সেটা আছে? আছে? তাদের চোখে মুখে ছিল দুনিয়া বিজয়ের স্বপ্ন। ফলে আল্লাহর ওয়াদা দুনিয়া তাদের পায়ের নিচে দিলেন। তারা সম্পত্তির প্রতি লালায়িত ছিলেন না। তারা ছিলেন আধ্যাত্মিকভাবে কামেল, যেমন জাগতিকভাবে সাহসী, ঐক্যবদ্ধ, বিজয়ী জাতি। আজ আর আমরা আধ্যাত্মিকভাবে দেউলিয়া, আত্মা বলতে কিছু নাই। ওই পশ্চিমাদের দাসত্ব করতে করতে আত্মা পচে গিয়েছে। আর জাগতিকভাবে বিশৃঙ্খল, গরিব, দরিদ্র, নোংরা, টুকরা টুকরা হয়ে যাওয়া, হানাহানিতে লিপ্ত হওয়া, জানোয়ারের মতো। জাগতিকভাবে আমরা দুর্বল, বিশৃঙ্খল, আর আধ্যাত্মিকভাবে দেউলিয়া, নাই আমাদের কিছুই নাই। ফকির, পকেটে টাকাও নাই, ভিতরে মনও নাই, সব হারিয়ে গেছে। কোরআনকে হারিয়েছে, কোরআনকে হারিয়েছে, রাসূলের জীবনীকে হারিয়েছে, আল্লাহকে হারিয়েছেন, আল্লাহকে হেরে গেছেন। আল্লাহ আছেন, কোরআন আছে, রাসূলের পবিত্র জীবনী আছে, কি নাই? আকীদা নাই, হেদায়া নাই, তাওহীদ নাই, কর্মসূচি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আজ আমি দাঁড়িয়ে বলছি, হেযবুত_তওহীদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান, the leader of the time, জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নীর উসিলায় আল্লাহ আমাদেরকে হারিয়ে যাওয়া তাওহীদ দিয়েছেন, আকীদা দিয়েছেন, কর্মসূচি দিয়েছেন, সেই হেদায়া দান করেছেন। আজ আমরা হিজবুত_তওহীদ আমরা নেমেছি সেই লক্ষ্যে, যেই লক্ষ্য রসুল ঠিক করে দিয়ে গিয়েছিলেন। এরা সেই লক্ষ্য হারিয়েছে, ওই লক্ষ্য আবার ধারণ করেছি, ওই টার্গেট আবার ঠিক করেছি, সেই কর্মসূচি যেই কর্মসূচি এরা হারিয়েছে আমরা আবার সেই কর্মসূচি ধারণ করেছি, সেই হেদায়া, সঠিক পথ এরা গায়েব করে দিয়েছে, সেই পথ আবার আমরা নির্মাণ করতে নেমেছি ইনশাআল্লাহ। তখন যে রেজাল্ট হয়েছে আবারও সেই রেজাল্ট।